হিকমতের নূরের দ্বারা নূরান্বিত করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। যেমনি ভাবে আসমান থেকে বৃষ্টির পানি জমিনে আসে, জমিনে আসমান থেকে বৃষ্টি যখন নাজিল হয়ে যায়, বৃষ্টি অবতরণ হইলে পরে মুর্দা জমিন শুষ্ক হয়ে যায়, অনুর্বর জমিন উর্বর হয়ে যায়, ফসলের উপযোগী হয়ে যায় আল্লাহর কুদরতি বৃষ্টি জমিনে পড়ার কারণে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আজকের এই মাহফিল থেকে আমরা সকলেই এই সিদ্ধান্ত উপনীত হয়ে যাইব যে আমরা কোনো সময় ওয়াজ মাহফিল ছাড়বো না। ছাড়বো কি? আমার এক উস্তাদ, বহুত বড় মাপের বুজুর্গ, যিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনে অনেকবার স্বপ্ন দেখেছেন, শুধু স্বপ্ন দেখছেন তাই নয়, আল্লাহর রাসূলের পক্ষ থেকে অনেক হাদিয়া উপঢৌকন পেয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এমন একজন শিক্ষক, আমার হাজারো শিক্ষকদের মধ্যে বাছাইকৃত একজন শিক্ষক, উনি যদি আমাকে বলে আয় তুই চলে আয়, আমাকে বলতে দেরি হবে, আমাকে চলে যেতে দেরি হবে না, হযরতের কাছে যাইতে আমার দেরি হবে না। এমন একজন আল্লাহওয়ালা বুজুর্গ উস্তাদ, উনি আমাদেরকে বুখারী শরীফের, তিরমিজি শরীফের হাদিসের দরসে বলতেন, এই বাবা, আমি ছাত্র জীবন থেকে ওয়াজ মাহফিলে যাই, এত দূরে দূরে যাই, বিশ কিলোমিটার পর্যন্ত যদি কোরআন হাদিসের আলোচনা হইতো, ওয়াজ নসিহত হইতো, সেখানেও আমি আসা যাওয়া করতাম। সুবহানাল্লাহ বলেন। কেন কেন কোন একজন মানুষের, কোন একজন বক্তার কথা যদি আমার অন্তরে লেগে যায়, আমি জীবনে অনেক নাফরমানি করেছি, আল্লাহর কোন একজন বান্দার কথা আমার ভিতরে ঢুকে পড়ছে, একটা কথা ঢুকছে, হাজারো কোটি কথা দামি দামি বলেছে, এই দামি কথাগুলোর মধ্যে এমন একটা কথা উনি বলেছেন যে কথাটা আমার জীবনের হেদায়েতের কারণ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ জোরে কইবাই, সুবহানাল্লাহ ওয়াজটাকে করে লই, তারপরে দেখবেন মানুষ সবাই সুবহানাল্লাহ করবে। একবার যদি কোনো মুসলমান সুবহানাল্লাহ বলে, আসমানের নিচে জমিনের উপরে ফাঁকা জায়গা পরিমাণ নেকিতে ভরপুর হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আপনার আমার অন্তরচক্ষু খোলা না থাকার কারণে কারণে আজকে আমরা নিজের চোখে দেখতে পাই না গুনাহগুলো, আল্লাহর নূর দেখতে পাই না। কাশফওয়ালা বুজুর্গানে দ্বীন সব কিছু তারা চোখের সামনে দেখতে পাইতেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি জমিনের তাইকে বলতে পারতেন আসমানে কি হইতেছে, সুবহানাল্লাহ বলেন। হাসান বসরি বিশ্ববরেণ্য ওলি, হাসান বসরি জমিনে থেকে বলতে পারতেন আসমানে কি হইতেছে।
আর আমরা আমরা বাতের তলে কই মাছ দিলে কইতে পারি না, পীর দাবি করি। আছে না এরকম? আছে না এরকম? বন্ড বন্ড কাবা ঘর কুকুর ঢুকছে, কুকুর গেদায়, সামনে ভাত এনে দিছে পীর সাহেবরে, ভাতের তলে কই মাছ দিছে। মানুষেরা জিজ্ঞাসা করতেছে, হযরত আপনি কানা কান্না কেন? কোয়ারি মিয়া কিছু দিও না, দিও না, আপনি এইভাবে থমকে রইলেন কেন? কয় আমি কাবা ঘরের কুকুর, কাবা ঘরের ভিতরে কুকুর ঢুকছে, সেটা খেদাইতাছি, তাড়াইতাছি। হেন্দে যেন ভাতের তলে কুকুর লিয়া দিছে, কই মাছ দিছে, এটা সরাসরি কেমন বন্ড পীর। এমন বন্ড পীর আমরা দেশে আছে না নাই? নামাজের খবর নাই, রোজার খবর নাই, পর্দা পুশিদার খবর নাই, পীর দাবি হরে। এরা পীর না বন্ড? বন্ড কারে কয় বুঝেননি? যার কাছে যে জিনিস নাই এটার দাবি করার নাম বন্ড। বন্ড। কোন একজন মানুষ লেখাপড়া জানে না, হে যদি নিজেকে শিক্ষিত মনে করে, আসল শিক্ষিত না বন্ড শিক্ষিত। কোন মানুষ কোরআন হাদিসের ইলম শিক্ষা করে নাই, সে যদি নিজেকে আলেম দাবি করে, সে হলো বন্ড আলেম। আলেম হাসান আমিসা। এই জন্য মোহতারাম হাজিরিন, আমি অল্প সময় কথা বলবো, বেশি কথা বলবো না। বেশি কথা বলার সময় আমার হাতে নাই। খুব গুরুত্বের সাথে আলোচনাগুলো শুনেন। আজকে আমি এমন একটা বিষয় বিষয় মোতালা করে আসছি, যেই বিষয় সম্পর্কে আমার পূর্বের বক্তারা এই আলোচনা করে গেছেন। সুবহানাল্লাহ, খুব ভালোই লাগতেছিল। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই পৃথিবীতে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন। বিশ্ব নবীকে যদি দুনিয়াতে আল্লাহ না পাঠাইতেন, কুল কায়নাতের কোনো কিছু আল্লাহ সৃষ্টি করতেন না। বিশ্ব নবীকে সৃষ্টি করার কারণে তামাম দুনিয়ার সমস্ত কিছু সৃষ্টি হয়েছে। এক লক্ষ বলেন, মতান্তরে বলেন দুই লক্ষ নবী রাসূল বলেন, অসংখ্য নবী রাসূল বলেন, সমস্ত নবীগণ এসেছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সংবর্ধনা জানানোর জন্য। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমার আপনার নবী বিশ্ব নবী, বিশ্ব নবী কুল কায়নাতের নবী, এমন নবীর উম্মত বানাইয়া আপনি আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, এতে আমরা খুশি না বেজার?
খুশি।
যে নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর অসংখ্য নবীরা পর্যন্ত উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে নিবেদন করেছিলেন, যেমন হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আবেদন করেছিলেন, আল্লাহ আমারে নবী না বানাইয়া আখিরি নবীর উম্মত বানায় পাঠান। আল্লাহ বলেন, আমি তোমার নবী বানাইলাম, আমি তোমার নবী বানাইয়া দুনিয়াতে পাঠাইতেছি, এবং কিয়ামতের আগে আগে আমি তোমারে আখিরি নবীর উম্মতের দলভুক্ত করে পাঠাইয়া দিয়াম। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হযরত ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমানে জিন্দা আছেন, জীবিত আছেন। হযরত ঈসা আলাইহিস সালাম কিয়ামতের আগে এই দুনিয়াতে আসবেন, দাজ্জালের সাথে ফিতনা হবে, অনেক অনেক অলৌকিক ঘটনা ঘটবে, অনেক কিছু হওয়ার পরে কুল কায়নাত সব ধ্বংস হয়ে যাবে। এই হযরত ঈসা আলাইহিস সালাম ইন্তেকাল করবেন। ইন্তেকাল হওয়ার পরে ওনাকে যেখানে দাফন করাবে, বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে পাকের কাছে একটু জায়গা খালি আছে, ঈসা আলাইহিস সালামের কবরটা পরিমাণ জায়গা, সুবহানাল্লাহ বলেন, ওখানে ওনাকে দাফন করবেন, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মোহতারাম হাজিরিন, আমার বয়ানের মূল বিষয় হলো আমরা বিশ্বনবীর উম্মত হয়েছি। বিশ্বনবীর উপর আল্লাহ তাআলা মুক্তির বাণী, মুক্তির বাণী আল্লাহর কুরআন নাযিল করে তামাম দুনিয়ার সমস্ত নবী রাসূলদের মধ্যে শ্রেষ্ঠ রাসূল বানাইছেন আমার আপনার নবী। বিশ্ব নবীরে কেন বানাইছেন নবী? বিশ্ব নবী হলো সমস্ত নবীদের সরদার, কুল কায়নাতের নবী। নবী বলছেন আনা নবিউল আম্বিয়া, কোন নবী তার গ্রামের জন্য নবী, কোন নবী তার জেলার জন্য নবী, কোন নবী তার বিভাগের জন্য নবী, কোন নবী কয়েকটা মানুষের জন্য নবী, কয়েকটা গোত্রের জন্য নবী। কিন্তু আপনি আমার নবীর দাম কেন এত বেশি? সারা দুনিয়ার সমস্ত নবী রাসূলদের মধ্যে শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর দাম কিসের জন্য জানেন কি? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উপর কোরআন নাজিল হয়েছে। মহাগ্রন্থ আল কোরআন নাজিল হওয়ার কারণে বিশ্বনবীর দাম সমস্ত নবীর উপরে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সমস্ত শহরগুলোর মধ্যে শ্রেষ্ঠ শহরের নাম মক্কা মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা। কিসের জন্য বাবা এত দাম, এত দাম? ঢাকা শহরের দাম এত নয়, কলিকাতা শহরের দাম এত নয়, বরিশাল শহরের দাম এত নয়। সমস্ত শহরগুলোর মধ্যে শ্রেষ্ঠ শহরের নাম মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা। কিসের জন্য বাবা? এখানে কোরআন নাজিল হয়েছে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় থাকা অবস্থায় আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজিল হয়েছে, এই জন্যই মক্কা শরীফের দাম বেশি। মদিনায় থাকা অবস্থায় মদিনায় কোরআন শরীফ নাজিল হয়েছে। আল্লাহ তাআলার কাছে সমস্ত দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ শহর দুটি শহরের নাম মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহর আওয়াজটা বোঝা যাচ্ছে চৈত মাস আয়াছে। সুবহানাল্লাহর সব যদি আমরা নিজের চোখ দিয়ে দেখতে পারতাম, অন্তরের চোখ দিয়ে যদি সুবহানাল্লাহর নেকি দেখতে পারতাম রে বাবা, কলিজা ফেটে আমরা মারা যাইতাম, কলিজা ফেটে মারা যাইতাম। এত নেকি, এত নেকি আল্লাহ রাব্বুল আলামিন একবার সুবহানাল্লাহ বলার কারণে যদি দিয়ে দেয়, তাহলে একশত বার পড়লে কি পরিমাণ নেকি, পাঁচশত বার পড়লে কি পরিমাণ নেকি, এইভাবে এক হাজার বার পড়লে কি পরিমাণ নেকি। যত বেশি পড়বেন তত বেশি নেকি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কিন্তু বন্ডরা কয় কি, কয় এটা অর্থাৎ তৈব কোন জায়গা কই?
আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত খুলিকাত আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। মক্কার কাফের বেঈমানেরা যারা আল্লাহ আল্লাহর রাসূলকে মানে নাই, এই পৃথিবীর মধ্যে যত কিছু অলৌকিক ঘটনা ঘটেছে, ঘটবে, জান্নাত জাহান্নাম আছে, কবরের আযাব আছে, এই সব কিছুর উপর বিশ্বাস করে নাই এই কাফের বেঈমান নাস্তিকের বাচ্চারা। তারা মক্কার পবিত্র ভূমির উপরে উটের উপর সওয়ার হইয়া অহংকারের সাথে দৌড়াদৌড়ি করে লাফালাফি করে আল্লাহ কোরআন নাজিল করে দিয়েছে, ভাই এই বন্ডর বাচ্চারা, ইহুদির বাচ্চারা শোন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোরা যে উটটা বানায় দিলাম, গর্বের সাথে, অহংকারিতার সাথে, দাম্ভিকতার সাথে এই উটের উপর সওয়ার হয়ে চলস, আমি উটটারে কিভাবে সুন্দর করে বানাইলাম। আছে না? আছে না? আসমান কত সুন্দর করে বানাইছেন, জমিনকে সুন্দর করে বিছানা বানায় দিছেন, আছে না? আছে না? সমতল করে দিছেন, মানুষের জন্য কষ্টকর হয় না। আসমান হাজার হাজার বছর চলে যাচ্ছে, কিন্তু আসমানগুলো আমরা আমার আপনার দুনিয়ার কোন মানুষের উপরে ভাঙ্গে পড়ে না, পড়ে কি? হাজার হাজার বছর চলে যেতেছে। আমাদের নবী বিশ্ব নবীর দাম সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠ কেন? কোরআন নাজিল হওয়ার কারণে বিশ্ব নবীর উপর এই জন্য সমস্ত নবীদের চাইতে শ্রেষ্ঠ নবীর নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ। Mecca Medina, Medina Medina Mecca মদিনার দাম কেন সমস্ত শহরগুলোর মধ্যে শ্রেষ্ঠ? এই দুই জায়গায় আল্লাহর কোরআন নাজিল হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল হওয়ার কারণে রাসূলের দাম সমস্ত রাসূলদের মধ্যে শ্রেষ্ঠ, আর মক্কা মদিনার দাম হয়ে গেল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শহর হিসেবে। ফেরেশতাদের মধ্যে শ্রেষ্ঠ ফেরেশতার নাম হযরত জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইলের দাম কেন সমস্ত ফেরেশতাদের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে কোরআন শরীফ নবীর কাছে এনে শোনাইতো। সুবহানাল্লাহ বলেন বলেন আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে অল্প অল্প করে আল্লাহর পক্ষ থেকে শুনে শুনে নবীজির কাছে শোনাইতেন। সুবহানাল্লাহ। রমজান মাস আইলে কোরআন শরীফ দাউর করতেন, নবীজি শোনাইতেন জিবরাইল রে, জিবরাইল শোনাইতেন নবীজি রে। সুবহানাল্লাহ বলেন। তিরিশ পারা কোরআন। এই জন্য হযরত জিবরাইল ফেরেশতার দাম দাম সমস্ত ফেরেশতাদের মধ্যে শ্রেষ্ঠ। মোহতারাম হাজিরিন, এই সব কিছুর ব্যাখ্যা করার সময় আমার কাছে নাই। আমরা আজকে থেকে বিষয়টা আমরা জেনে নাই জেনে নাই আল্লাহর কোরআন যারা পড়েছে, কোরআন মতে যারা জীবন গঠন করেছে, এদের জীবনটা সুন্দর জীবন, ফুলের জীবন হয়েছে।
মোহতারাম হাজিরিন, আমরা আমাদের বাচ্চাগুলোর কোরআন শরীফ পড়াই পড়াই কোরআন শরীফ মুখস্থ করাই, মুখস্থ করি করি দেখে দেখে কোরআন শরীফ পড়ি পড়ি। কিন্তু আগেকার যুগে যে পরিমাণ মানুষেরা কোরআনের প্রতি আশেক ছিল, ছিল পরিপূর্ণ আশেক ছিল, এহতেমামের সাথে গুরুত্বের সাথে বেশি কোরআন পড়তো, এই তুলনায় বর্তমান যুগের মানুষের মধ্যে একদম কম না বেশি কোরআন শিক্ষার্থী? কোরআনের প্রতি আগ্রহ নাই, কোরআনের প্রতি মনোযোগ নাই। কিন্তু এই কোরআন কিভাবে আসছে আমাদের সামনে, এর একটা সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো। তারপর আর একটা গুরুত্বপূর্ণ আলোচনা করে ইনশাআল্লাহ আমার মূল আলোচনা শেষ করে দিব। মোহতারাম হাজিরিন, এই কোরআন আপনি আমার সামনে অত্যন্ত চমৎকার বাইন্ডিং আকারে রয়ে আমাদের সামনে আছে, আছে না? আছে না? একবারে সুন্দর চমৎকার একটা বাইন্ডিং কিতাব আকারে আপনি আমার সামনে আইছে। এটা কি এমনিতে আয় পড়ছে না বহু চেষ্টা মেহনতের পরে পরে? মোহতারাম হাজিরিন, এই কোরআন বিক্ষিপ্তভাবে কোরআন লেখা ছিল, উটের হাড্ডির মধ্যে কোরআন লেখা ছিল, গাছের পাতার মধ্যে কোরআন লেখা ছিল, ছড়িয়ে ছিটিয়ে ছিল কোরআন। কোরআন মোহতারাম হাজিরিন, আপনারা সবাই মোটামুটি ইতিহাস জানেন জানেন, কিন্তু এই কোরআনের জন্য আমাদের তেমন একটা চেষ্টার প্রয়োজন পড়ে নাই পড়ে নাই ঘরে বসে থেকে আমরা সেই কোরআন পেয়ে গেছি। ঘরে বসে থেকে না, কোনো টাকা পয়সা খরচ করা লাগছে না, কোনো ত্যাগ স্বীকার করা লাগছে না, কোনো একটা মশার কামড়ও কাউন লাগছে না লাগছে না। শুনুন ইতিহাস, যদি যদি আপনি কোরআনের সঠিক ইতিহাস জানতে চান, এই কোরআন কত কষ্টের বিনিময়ে এসেছেন, তাহলে আপনারা সাহাবায়ে কেরামের জীবনী তালাশ করেন করেন। সাহাবায়ে কেরাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে স্টেপ বাই স্টেপ ধারাবাহিকভাবে এই কোরআন আমাদের পর্যন্ত এনে পৌঁছায় দিবেন দিবেন। কিভাবে আনছেন আনছেন? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন জলিলুল কদর সাহাবী, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের একজন সাহাবী, ছোট্ট বয়স, বিশ্বনবীর সময়ের ছোট্ট বয়সের সাহাবী মুসলমান হয়ে গেছেন গেছেন কিন্তু পারিবারিক অবস্থা জটিলতা থাকার কারণে বিশ্বনবীর কাছে আসা যাওয়া করতে পারতেন না। কিন্তু ওনার বাড়িটা ছিল ছিল মদিনা শরীফ থেকে বহু দূরে একটা বস্তিতে সাহাবী বসবাস করতেন করতেন। সাহাবীর আমল কেমন ছিল? ছিল আল্লাহর কোরআন শিক্ষা করার জন্য কি পরিমাণ মেহনত মুজাহাদা করেছেন। বাবারা ভাইরা শুনেন, মন লাগা শুনেন শুনেন শুনেন।
এই সাহাবী মদিনা থেকে যে কাফেলাগুলো আসা যাওয়া করতো ব্যবসার উদ্দেশ্যে, মদিনা শরীফ থেকে মক্কা মদিনায় যে মানুষগুলো আসা যাওয়া করতো কাফেলার মধ্যে, সেই কাফেলার লোকজনদের কাছে গিয়া গিয়া নিজে কোরআন শিখতেন। সুবহানাল্লাহ বলেন। একবারে শিখেলছে আপনি আমার লাগা? হ্যাঁ, একবারে না। বুখারী শরীফের ভিতরে এই ঘটনাটা আছে। বুখারী শরীফের ভিতরে এই সাহাবীর ঘটনা আছে। সাহাবী বললেন, নিজের কথা নিজেই নিজের ঘটনা বর্ণনা করেন, আমি আল্লাহর কোরআন শিখেছি। মদিনা থেকে যে সমস্ত ভাইয়েরা ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় যাইতেন, মদিনায় আসা যাওয়া করতেন, আমি রাস্তার কিনারে দাঁড়ায় থাকতাম। দাঁড়ায় থেকে থেকে ওই কাফেলার লোকজন যারা আসতো, ওই কাফেলার লোকদের কাছে গিয়ে অনুনয় বিনয় করতাম আর বলতাম, বাবারা ভাইয়েরা, আপনারা এখানে চলন্ত পথে একটু থেমে যান, আমার একটা কথা শুনে যান, আমার একটা কথা শুনে যান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাইতে পারতেছি না, মদিনা থেকে আমার বাড়ি বহুত দূর, আমার পারিবারিক চাপের কারণে, অসুবিধার কারণে নবীর কাছে যাইতে পারি না, কোরআন শিখতে পারি না। আপনাদের কারো যদি কোরআন শরীফের কোনো আয়াত জানা থাকে, আমার একটু দয়া করে কোরআন শিখায়া যান। যান একটা আয়াত যদি শিক্ষা থাকে আমারে শিখায়া যান, একটা শব্দ যদি জানেন আমারে শিখায়া যান। এইভাবে কারো এক আয়াত, কারো দুই আয়াত, কারো তিন আয়াত, কারো এক সূরা সূরা জানা থাকতো। এইভাবে বছর কে বছর, হাজার হাজার বছর কষ্ট করে করে রাস্তার কিনারে দাঁড়াইয়া দাঁড়াইয়া তিরিশ পারা কোরআন সংরক্ষণ করছেন। সুবহানাল্লাহ বলেন। নিজে বলতেছেন, আমি আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর শুকর। এই চলন্ত পথে মুসাফির ভাইদের পক্ষ থেকে আমি কোরআন শিখতে পারলাম দীর্ঘদিন মেহনত করার পর। শুধুমাত্র এভাবেই শিখছেন তাই নয়, এক একটা আয়াত শিক্ষা করার জন্য কাফের বেঈমানদের হাতে কঠিন মার খেয়েছেন, এদের কত নির্যাতন নিপীড়ন সহ্য করেছেন। এক এক আয়াত, এক এক সূরা শিক্ষা করার জন্য নিজের জীবনটাকে বিলীন করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এখন আলহামদুলিল্লাহ আমাদের সামনে, আপনাদের সামনে কোরআন শরীফ একদম মজুদ, বিদ্যমান, বিদ্যমান ভলিউম আকারে, কিন্তু পড়ার লোক নাই। বাবুর্চি রুটি বানায় রাখছে, বাবুর্চি রুটি বানায় তৈরি করে তৈরি রাখছে, শুধু খাইতে দেরি দেরি, রুটি কিন্তু বানায় বানায়। আমনে আমার খালি খাওয়ার সময়, এটাও আমরা পারি না। খাবারের লোকমাটা বানাইয়া মুখের কাছে নিয়ে আসবেন, এটাও আমরা গলাধঃকরণ করতে পারি না। মোহতারাম হাজিরিন, আমি আমার আলোচনাটা শেষ করে দিব কিছুক্ষণের মধ্যে। শুনেন শুনেন, কোরআন শরীফ শরীফ শিক্ষা করলে সওয়াব কি পরিমাণ আছে? একটা আয়াত যদি কোনো মানুষ শিক্ষা গ্রহণ করে, প্রতিটা আয়াতের মধ্যে হাজার হাজার অক্ষর আছে না নাই? একটা আয়াত অক্ষর যদি কেউ শিক্ষা গ্রহণ করতে পারে, তার আমলনামায় কমপক্ষে দশটা নেকি।
ঊর্ধ্বে হলো সাতশো নেকি। সুবহানাল্লাহ বলেন। নামাজের ভিতরে যদি কেউ কোরআন শরীফ পড়ে তাইলে প্রতিটা হরফের বিনিময়ে একশো করে নেকি তার আমলনামায় দেওয়া হয়। মোহতারাম হাজিরিন, আমরা কোরআন তেলাওয়াত করব, কোরআন শিক্ষা গ্রহণ করব, নিজের বাচ্চাদেরকে শিখাইবো, আমাদের আত্মীয় স্বজনদের বাচ্চাদেরকে কোরআনে হাফেজ বানাইবো, আলেম বানাইবো। কিন্তু বাবা কথা হইল নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করব, সব কিছুই করব, নেক আমল জমা করব। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবায়ে কেরামদেরকে একদিন বললেন, এই কথাটা বলে আমি শেষ করে দিব করে দিব। এত নেকি নিয়ে আল্লাহর দরবারে হাজির হব, পরিণতিটা আমার কি হবে একটু চিন্তা করার বিষয়। বিশ্বনবী সাহাবীদের সামনে একদিন বলতেছেন, হে আমার সাহাবীরা শোনো, আসল দেউলিয়াকে তোমরা জানো কি? আসল দেউলিয়াকে জানো কি? আসল নিঃস্ব কোন ব্যক্তি হবে হাশরের মাঠে জানো কি তোমরা? হাশরের ময়দানে আল্লাহর দরবারে সবচাইতে নিঃস্ব, সবচাইতে হতদরিদ্র হবে ওই ব্যক্তি যে আল্লাহর দরবারে নেকির ভান্ডার নিয়ে হাজির হবে, নেকামলের ভান্ডার নিয়ে হাজির হইব। নামাজ পড়েছে, রোজা রেখেছে, তাসবিহ তাহলিল করেছে, দাওয়াত তাবলীগের কাজ করেছে, কোরআনে পাকের তেলাওয়াত করেছে, জিহাদ করেছে, দ্বীনের অনেক খেদমত করেছিল, কিন্তু জানতে পারা যাবে সেই দিন ওই লোক সম্পর্কে, এই লোকটা পরের হক সে আদায় করে নাই, পরের হক নষ্ট করছে। শেষ করতেছে শেষ করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ওই দেখো এই লোকটার অবস্থাটা দেখো তোমরা ভালো করে, ওই লোকটা মানুষের হক নষ্ট করছে, শুধু মানুষের হক নষ্ট করছে, সে নেকির পাহাড় নিয়ে আমার দরবারে হাজির হইছে। কিন্তু দেখো আজকে তো টাকা পয়সা কোনো কাজে লাগবে না, দুনিয়ার ধন দৌলত কোনো কাজে লাগবে না, আজকের বিনিময় হলো নেক আমল বিনিময় বিনিময়। হকদারদের যত হক নষ্ট করেছে তার নেকি থেকে সব নেকিগুলো দিয়ে দিতে হবে। এভাবে একজন একজন করে সমস্ত হকদারদেরকে এই আমলগুলোর নেক নেক আমলগুলোর সবটুকু তার হকদারদেরকে দিয়ে দিবেন, সব কিছু তার নেকি আমল শেষ হয়ে যাবে যাবে সমস্ত নেকিগুলো শেষ হয়ে যাওয়ার পরে একদল লোক দাঁড়ায় যাবে, এরা বলবে, হুজুর হুজুর ও আল্লাহ, আমাদের কিছু হক পাওনা রয়েছে ওই লোকটার কাছে, এই হকগুলো আমাদেরকে দিয়ে দেন দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমরা যে সমস্ত গুনাহ করেছিলে সব গুনাহ আমি মাফ করে দিলাম দিলাম। তোমাদের যে তোমরা যে সমস্ত হক ওই লোকটার কাছে পাওনা ছিল, আয়াত ওই লোকটার যে ওই লোকটার আমল নামায় তোমাদের সমস্ত গুনাহগুলো লিখে দাও, তোমাদের গুনাহগুলো তার আমল নামায় লিখে দিয়ে দাও। এই লোকটা সেই দিন আল্লাহর কাছে দেউলিয়া হয়ে যাবে, নেকির পাহাড় নিয়ে যাবে, কিন্তু ওই সমস্ত হকদারদেরকে তার সমস্ত নেকিগুলো দেওয়ার পরে একটা নেকিও থাকবে না, শেষে তার ওই সমস্ত হকদারদের গুনাহগুলো নিয়ে জাহান্নামে চলে যেতে হবে। নাউজুবিল্লাহ বলেন। মোহতারাম হাজিরিন, সময় নাই, লম্বা আলোচনা করার কোনো সুযোগ নাই, বক্তা আয়সা পড়ছে। আমরা ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের উপর আমল করব। আর আমরা যদি জানি জানি কোনো মানুষের হক নষ্ট করে থাকি, যে কোনো উপায় হইলেও তাদের হকগুলো আমরা আদায় করে দিব। যদি আমরা বান্দার হকগুলো আদায় করে না দেই, মাফ মুক্তি না দেই, স্বয়ং আল্লাহও মাফ করবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।
ওয়া বারাকাতুহু।